তিন তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাচ তিনবার লাজম করেন ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল সুরে কয়বার সুরায় ফালাক কয় বার সুরা নাচ কয়বার তিনবার এই বাক্যের সেই এই বাক্যের তরজুমা তিনি লিখেছেন এক নাম্বার সারা পৃথিবীর যত মানুষ আছে সবাই নফল আবাদত যত করে তোমার যদি ব্যস্ততার কারণে সব পরিমাণ সব আল্লাহ তোমার দিয়ে দিবে দুই নম্বর জমা তোমার এই দিনে এই রাতে যা যা লাগে তোমার দুনিয়াতে যা যা লাগবে মহতের সময় যা লাগবে কবরে যা লাগবে হাসরে যা লাগবে সব দিয়ে দিবে তিন নাম্বার জমা তোমার এই দিনে যত ক্ষতি হইতে পারে এ রাতে যত ক্ষতি হইতে পারে তোমার দুনিয়াতে যত ক্ষতি হইতে পারে মতে কবরে হাসনে যত ক্ষতি হইতে পারে সমস্ত ক্ষতির মোকাবেলায় এই তিনটে সুরা যথেষ্ট হবে পড়ব তো বলেন না ইনশা আল্লাহ নিয়ত পাক্কা একটা শব্দ এই দুজনের সৌজন্য একটা শব্দ বলি এই সুরাটার মধ্যে একটা শব্দ আছে মিংসার মা খালাকা মিংসার মা খালাকা তিনি বানিয়েছেন বানিয়েছেন আল্লাহ যা যা যাহা যাহা তালা সব কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আমি না ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলুন তো দেখি শব্দটার দাম কত হ্যাঁ ক্ষতি আছে বাতাসের যত ক্ষতি আছে মাটির যত ক্ষতি আছে মাখলুকের যত ক্ষতি আছে জিনের যত ক্ষতি আছে মানুষের যত ক্ষতি আছে জিনদের যত ক্ষতি আছে আসবাবের যত ক্ষতি আছে উপরে যত ক্ষতি আছে নিচে যত ক্ষতি আছে ডাইনে যত ক্ষতি আছে বামে যত ক্ষতি আছে সামনে যত ক্ষতি আছে পেছনে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে যদি আপনি শুধুই দুর্গের ভিতরে আল্লাহ তারা হেফাজতের ভিতরে ঢুকে যান তো আপনার আর ক্ষতি করবে কে সুবহানাল্লাহ বলে না পড়েন তো মিং শাররে মা খালাকা পড়েন আবার বলেন মিং শাররে উলামা পড়েন মিং শাররে মা খালাকা আল্লাহ যাহা যাহা আপনি বানিয়েছেন যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আপনি আমাকে পানা দান করেন আপনি বলুন তো দোয়াটার দাম কত দোয়াটার দাম কত এই আয়াতটা যদি সুরায় সুরায় তাওবার একটা আয়াত বানায় দিত মিংসারে মা খালাকা তা আমি মুস্তাক নবীও পারতাম না আপনিও পারতেন না এই জন্য রব কোরআন শরীফের শেষ সুরার মধ্যে দিয়ে দিস এত ছোট্ট সুরার মধ্যে দিয়ে দিস আপনি নির্বাচনের দিন কি কি ক্ষতির মুখোমুখি হতে পারেন এক একদিন বলেন তো বলো যত ক্ষতি আমি জানি বলেন যত ক্ষতি আমি জানি না আরে যত ক্ষতি বিজ্ঞান জানে যত ক্ষতি বিজ্ঞান জানে না যত ক্ষতি রসুলরা জানে যত ক্ষতি রসুলরা জানে না আরও আগে বাড়েন যত ক্ষতি জীবরীল জানে যত ক্ষতি জীবরীলও জানে না এবার বলেন তো মিং শালে মা খালাকের মধ্যে কি কি আছে কি কি নেই ওলাম বলেন হ্যাঁ একটা আপনি বুঝে কোন মা যেই হুজুর এটা নাই এটার মধ্যে এই শব্দ নাই শব্দটাই নাই আরে সুবহানাল্লাহ বলেন আচ্ছা আপনি যে যেমন আপনি এখন খাইলেন খাওয়ার মধ্যে একটু তেলে ক্ষতি আছে এর মধ্যে এটাও আছে না নাই হ্যাঁ আজকে দুধটা খাইলেন হজম হলো না এটার মধ্যে এটাও না আছে না নাই কোনটা আছে কোনটা নাই এটা বুঝা এখন এবার দেখেন আমাদের জীবনে সবচেয়ে বেশি ক্ষতি হয় হাসে দিনের দ্বারা কিসের দ্বারা আপনার করে হিংসা করে আপনার পেছনে যে কি করে হিংসা করে হিংসু হিংসা আসে না নাই কোম্পানি কোম্পানির সাথে হিংসা আসে না নাই ইমাম ইমাম সাথে হিংসা আসে না নাই মোতামে মোতামে আরেক মোতামে করতে হিংসা আসে না নাই এই হুজুর লাগে কতজন হিংসা করে আমাদের মাদ্রাসায় প্রত্যেক হুজুর হুজুর আইয়ে খা আমাকে আমি বাঘ ইব্রাহিম লাগ ইব্রাহিম তাবিজ করছে আমার তাহলে এবার দেখেন এক শব্দ মিংশার হাসি দিন ঈদা হাসাদ মিংসার হাসি দিন ঈদা হাসাদ হাসাদকারী যখন আমার বিরুদ্ধে আমার পেছনে হাসাদ করবে ওর হাসাদ থেকেও আমি না আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার আপনাদের জন্য কত দরকারের ব্যাপার হ্যাঁ যে প্রার্থী দেবেন কালকে আমার বক্তব্য যে শুনছেন আমি আজ একজনকে কইছি একজন আমরা ঢাকা থেকে তো আগে থ্যাংক ইউ দিসি আমি বলছি থ্যাংক ইউ ট্যাংক ইউ দিয়ে হবে না যদি আমার এই বক্তব্যের কারণে যদি বিশ লাখ টাকা করে হাদিয়া দেয় সব কোনো দলে আমার অল্প হবে কালকে আমি এই বক্তব্য দিয়েছি জাতির সামনে কমপক্ষে তিন লক্ষ মুসলমান ছিল সামনে তিন লক্ষ মুসলমান আমাদের উপরে প্রশ্ন করে আমাদের উপরে প্রশ্ন করে আপনারা পারবেন কিনা না আমি দিয়ে দেখো পারবো না পারবো না আমার কালকে এক ঘন্টার বয়ান শুনে নেবেন পারবো না পারবো না মিং হাসিদিন ইদা হাসাদ বলেন যখন হাসাতকারী আমার বিরুদ্ধে হাসাত করে আমি তো জানি না কে কোন রাতের অন্ধ করে আমার বিরুদ্ধে হাসাত করে কে কোথায় বসে আমার বিরুদ্ধে হাসাত করে কোন নারী হাসাত করে কোন পুরুষ হাসাত করে কোন দলে হাসাত করে কোন ব্যক্তি হাসাত করে কোন সংস্থা হাসাত করে আমি তো জানি না মিংসাতে হাসিদিনী ইদা হাসাত যা করে সব থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার কেমন হলো দোয়াটা কেমন হলো বলেন স্বাভাবিক ভাবে ফেরেসটা কিন্তু আপনার কোনো ক্ষতি করে না পর ক্ষতি করে জিনে আর এংসানে জিনার আর মানুষে ক্ষতি করে মানুষ ছাড়া আপনার কেউ ক্ষতি করে না গরু জীবনে কোনো আপনার ক্ষতি করে নাই আরে বাঘে ক্ষতি করে নাই সিংহে ক্ষতি করে নাই কুত্তা ক্ষতি করে নাই সাপে ক্ষতি করে নাই বিচ্ছুয়ে ক্ষতি করে নাই মাঝে মাঝে মশা একটু কামড় দিছে আর কি তাহলে আপনার সবচেয়ে বেশি ক্ষতি করছে কে মানুষ মানুষ সবচেয়ে বেশি ক্ষতি করে কে আর ফাঁকে ফাঁকে জিন করে না করে না বলেন মাঝে মাঝে কি করে করে ডিস্টার্ব তো আপনি বলে দিলেন আমি আর পারবো না অত কিছু আমি পারবো না মিনাল নাচ সারা পৃথিবীতে যত মানুষ আছে সারা পৃথিবীতে যত জিন আছে যে আমার যেখান থেকে ক্ষতি করতে চায় আমি পারবো না ওদের মোকাবিলা করতে আমি তোমার হেফাজতের চাদরে ঢুকে গেলাম যাও তুমি বুঝো এর অর্থ কি এর অর্থ যেন আল্লাহ তোমার কুত্তা তুমি সামলাও বলেন কি বলছি বলেন তোমার কুত্তা কি করো আপনি এক ঘরে গেলেন ওই ঘরে এক বাড়িতে আপনি মেহমান হলেন ওই বাড়ির কুকুর আপনার দিকে ধেয়ে আসলো আপনি তখন কি করেন কুত্তার সাথে যুদ্ধ করেন না বাড়ির আশ্রয় ঢুকে যান কি বললেন আঙ্কেল বাঁচান তা আঙ্কেল কি বলে এ বল্টু থাম এই কথা সঙ্গে সঙ্গে আবার ভিতরে ঢুকে যায় তো আমি বললাম যেন সুরা আর ফালাক আর নাচ বলে আমি কি বললাম আল্লাহ তোমার তোমার কুত্তা তুমি সামলাও আমি পারতাম না এত সাথে যুদ্ধ করতাম কি যে আমার বিরুদ্ধে হাসাত করবে আমি পারবো না ওর সাথে নড়তে যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমি পারবো না ওর সাথে নড়তে যে আমার ঘরে চুরি করতে আসবে আমি পারবো না ওর সাথে যে ডাকাতি করতে আসবে আমি পারবো না ওর সাথে নড়তে কখন বিদ্যুতে আমাকে পিষ্ট করে দেয় আমি পারবো না এর সাথে নড়তে কখন আমার গাড়ির চাকা খুলে যায় আমি পারবো না এত কিছু করতে তোমার হেফাজতের চাদরে রব্বিল ফালাক ইলাহিন নাস মালিকিন নাসের হেফাজতের চাদরে আমি ঢুকে গেলাম কি হয় আহ একজন সিরিয়াসলি বললেন না যদি আমি আজ থেকে পড়বই পড়ব বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কি আমি ইনশাল্লাহ হ্যাঁ কাজর করব বলেন ইনশাল্লাহ পড়ব তো এর মধ্যে কি কি আছে কি কি নাই আচ্ছা মানে তাহলে এটা পড়া উচিত দরকার না দরকার না বলেন আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করে আমি অর্থাৎ দূর চলে যেতেছে দুই দিন ব্যাপী মাহফিল মেহমানের তো কোনো অভাব নেই যার রব আছে তার সবই আছে আর যার রব নাই তার সব থাকেও কিছু নেই গত ষোলো বছরে কি না ছিল এখন কি কি আছে যত ষোলো বছরে যাদের সব ছিল এখন তাদের কি কি আছে আর আমাদের ষোলো বছর রব ছিল তো এখন আলহামদুলিল্লাহ আমাদের সব আছে এখনো আছে জেলখানা আমাকে বলতো হুজুর আপনি বের হবেন কবে আমি বলতাম বের হওয়া নিশ্চিত তবে জিন্দা বা মুর্দা রাতে যারা ডিউটি করতে হয়তো এই হ্যান্ড দিয়ে ঘুরতো হুজুর কবে বের হবেন কইতাম বের হওয়া ইনশাল্লাহ নিশ্চিত তবে জিন্দা বা মুর্দা জেলখানা কেউ চিরদিন থাকে না এখানে হয় বের হওয়াই লাগে হয় জিন্দা বা মুর্দা এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে ৩৩ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়ে রসুল বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজে হবে পাঁচশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার দুইটা পুরস্কারের ঘোষণা এক নম্বর গুফরাত খাতয়া হুয়াইন কেসুরাত গুনা যত বেশি হোক না কেন সব মাফ দুই নাম্বার আপনি বলবেন আর কি হুজুর বুঝে তো ধরে না এই এই ছোট্ট এই আমলের দ্বারা বুঝি সবগুনা মাফ হইব আসলে এই ছোট্ট আমলের দ্বারাই যারা আল্লাহ মাফ করবো না তার দ্বারা হয় না বাস্তব আপনি মনে করতেছেন বুঝি সবার হয় সবার বুঝি হয় আর আমার হয়নি এটা না কত ব্যস্ততা আমারও তো ছুটি যায় ছুটি না ছুটি না বলেন তাইলে তেত্রিশ বার কি পড়বেন কিভাবে বলেন এক নিশ্বাসে একবার বলেন শরীর নড়বে না কন মাথা নড়বে না হাত নড়বে না কমন নাচবে না তিন অঙ্গ ব্যবহার হবে দিল জবান কান বলেন জবানে শুদ্ধ করে পড়বো কানে ধ্যানের সাথে শুনবো দিলের কাজ হলো তিনটা এক নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কি পড়ছি দুই নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কার জন্য পড়ছি তিন নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কেন পড়ছি বলেন কি কেন কার জন্য বলেন আবার বলেন দিলের কাজ কয়টা তিনটা কি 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 কেন কার জন্য আমার জীবনের প্রতিটি স্তর প্রতিটি ইবাদতের মূল হলো তিনটা কি কেন কার জন্য বলেন সুবহানাল্লাহ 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 سبحان الله، سبحان الله، الحمد لله، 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 الحمد لله আলহামদুলিল্লা অল আকবর অল্লা আকবর অল্লাহ আকবরু আল্লাহ আকবর অল্লা আকবর অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অকবারু অল্লাহ আকবর এভাবে পড়বো তো সুন্দর করে পড়বেন তো ধীরে ধীরে পড়বেন তো নাকি তুফান না পড়া পড়বেন আগে কেমনে পড়তেন নিজের ইমানদারির সাথে কনসেপ্ট কেমনে পড়তেন সুবর্লা জোবান জবান জোয়ান জোয়ান লাহ আল্লাহামদুল্লাহল্লা দুল্লাহ্দুল্লহ্লাহ অল্হব অল্লভ বল্লভ বল পড়তাম না পড়তাম না বলেন আল্লাহ রি খাল মাউতা বলেন হ্যাঁ হ্যাঁ তা রিয়ে বলু উ মহামালা আমি হায়া হা তার মউত বানিয়েছি কেন শুধুই দেখার জন্য কাটটা কত সুন্দর কত সুন্দর আপনি বলবেন হুজুর এগুলো কীতেন কন এগুলো না হলে বুঝে জীবন চলতো না এগুলো না হলে বুঝে আপাতত হবে না তাই বলি না তো ডাইল রাঁধা হয় তেল না দিলেও তো ডাইল রাঁধা হয় পেঁয়াজ না দিলেও তো ডাল রাঁধা হয় নুন না দিলেও তো ডাইল রাঁধা হয় তো এগুলো ছাড়া বেয়ে ডাইল দিয়ে দেখেন না কিছুই দিলেন না ডাইল রাঁধে দিয়ে দিলেন এটা পেঁয়াজ দিলেন না রসুন দিলেন না একটু বাগান দিলেন না চামলেটের ডাইলটা কেমন হবে আমাদের আবাদত এখন এমন হয়ে আছে আর কি বুঝলেন না কিছু আমাদের আবাদত কি হয়ে আছে বলেন এ বেরস রস রস নাই বাস্তব না বাস্তব বলেন এই জন্য এগুলো কি যেমন লবণও লাগে মরিচও লাগে ধনিয়াও লাগে তেলও লাগে রসুনও লাগে পেঁয়াজও লাগে এগুলোও লাগবে কি বলছি বলেন এগুলো লাগবে না লাগবে না বলেন কোনটা কোনটা লাগবে না একটা বলার এটা না হলে হবে তাহলে গোস্ত রান্না করতে কোনটা লাগে না এলাচি না দিলে হয় হ্যাঁ সাজ হইতে সব লাগবে হোটেলটা দামি হইতে সব লাগবে তাহলে আমার আপাতত দামি হতে হলে সব লাগবে ঠিক হয় না ইনশাআল্লাহ ইনশাল্লাহ না সময় মতোই চাইছেন আপনি একদম সময় মতো আসছে জি মাস্লা কি বলে হ্যাঁ হ্যাঁ মাসা আল্লাহ মাসা সকালে আলহামদুলিল্লাহ সকলে বলেন আলহামদুলিল্লাহ আমরা এমন একটা সময়ের জন্য অপেক্ষা করছিলাম যে আপনারা একটু মানুষ আসবেন সকলে আমাদের মেহমানরা আছে তারা একটু কথা বলবে ইনশাআল্লাহ একটু কথার পরে আমার আজ আবার হবে ঠিক আছে ইনশাল্লাহ